Hello friend, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আছি মোটামুটি। আমার এখনও ঠান্ডা লাগা কমেনি। তো তোমরা হচ্ছে থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কী হতে চলেছে। আজ আমরা কোথায় যাব?
বিয়ে
বিয়াঘর। আজ আমরা যাব বিয়ে বাড়ি। হচ্ছে মানে বিয়ে বাড়িটা হচ্ছে মায়ের পিসতো দাদার ছেলের বিয়ে। কাল বিয়ে হয়ে গেছে, আজকে রিসেপশন। তো গাড়ি আসবে সাড়ে ছটার সময়, আমার সাড়ে পাঁচটা বাজছে এখন, আমি রেডি হইনি রেডি হইনি ঝটপট। তো রেডি হয়ে যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা কন্টিনিউ করো।
দুপুরে ঘুমিয়েছি তাই পাই নাই।
দুপুরে ঘুমিয়েছে তাই ওর ঘুম পায় নাই, আর রাত্রেবেলা আজকে ঘুমাবে না, আজকে রাত্রেবেলা জাগরণ করবে। গাড়িতে চেপে গেছি, মানে রেডি হয়ে ভাবলাম তোমাদেরকে ফুল লুকটা দেখাবো, কিন্তু তাড়াতাড়ি গাড়ি চলে এসেছিলো, সেই জন্য বেরিয়ে যেতে হলো। তো চলো বিয়ে বাড়িতে যেয়ে দেখা হচ্ছে। বিয়ে বাড়িতে পৌঁছে গেছি, আর আমাকে পুরো ভিডিওটায় ভয়েস ওভার দিতে হচ্ছিলো, এত বক্স বাজছিল বলে।
আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান। আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান, কি জাদুতে মারছেন আমায় বান। হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজে পাইবেন না। ওরে কালা চান, তোমার লাগে মন করে গানচান, ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান, ওরে কালা চান, তোমার লাগে মন করে গানচান, হায়রে ওরে।
এরপর খেতে বসে গেছি। একটা টেবিলে আমি, মামি, রিভু আর বুনু বসেছিলাম, আর পিছনের টেবিলে মা, বাবা আর দিদিমা বসেছিল।
আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান। আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান, কি জাদুতে মারছেন আমায় বান। হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজে পাইবেন না। ওরে কালা চান, তোমার লাগে মন করে গানচান, ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান, ওরে কালা চান, তোমার লাগে মন করে গানচান, হায়রে ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান।
এরপর বাড়ি ফিরবো, দশটা বেজে গেছে। মানে বিয়ে বাড়ি থেকে আমাদের বাড়ি একটু দূরে, সেখানে বেরিয়ে যেতে হলো। আর এদিকে বুনু কাঁদছে আমাদের সাথে আসার জন্য। বাড়ি পৌঁছে গেছি, এখন বাজছে দশটা একচল্লিশ। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাইকে গুড নাইট। আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করতে, শেয়ার করতে ভুলো না। আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পাশের অল বাটনটা প্রেস করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।